আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটা বোরকা আমি আজকে আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এই বোরকাটি কিন্তু আজকে আমি আপনাদেরকে অফার প্রাইসে দিব। রেগুলার যে প্রাইস রয়েছে সেখান থেকে আমরা ইনশাল্লাহ অনেক কমে আপনাদেরকে দিব। পাশাপাশি বোরকাটা আপনারা ফ্রি হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এবং এই বোরকাটার আউটলুকটা খুব অসাধারণ এবং খাস পর্দা মেনটেন করার জন্য এটা পারফেক্ট একটা বোরকা। এই বোরকা অর্ডার করবেন, অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। বোরকা অর্ডার করার পর বোরকা আমরা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার সেলাই, বোরকার কাপড়, বোরকার ডিজাইন সেম টু সেম আছে কিনা সব কিছু চেক করে তারপরে কিন্তু আপনারা বোরকা রিসিভ করতে পারবেন বা বোরকার টাকাটা কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এর আগে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। এবং এই বোরকাটি বলেছি, আবারও বলছি যে এটা আপনারা অফার প্রাইসে পাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা আপনারা পেয়ে যাবেন। খুব সীমিত সময়ের জন্য এই অফারটা আমরা আপনাদেরকে দিচ্ছি। চলুন এবার বোরকাটি আপনাদেরকে দেখিয়ে বিস্তারিত কথা বলি এবং বোরকাটি বিস্তারিতভাবে দেখাই। দেখুন, এটা হচ্ছে মুসলিমা সেট। এই মুসলিমা সেটের মূল ইনারটির সামনে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন এবং দুই পাশে খুব ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে। এটার আউটলুকটা অসাধারণ, ঘন কুচির কাজটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ এখানে করা হয়েছে। হাতা পেয়ে যাবেন স্মোকি হাতা বা প্লাস্টিক হাতা। এই যে দেখুন, এই ইলাস্টিক হওয়াতে এটা কিন্তু হাতকে সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং মুসলিমা সেটের মূল ইনারে কিন্তু পকেট ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু পকেটটা দেখাবো। এই যে পকেট ইউজ করা হয়েছে, দেখুন এই পকেটে আপনাদের ফোন, পার্স অথবা যে কোনো কিছু প্রয়োজনীয় লাইট ওয়েটের যে কোনো কিছু খুব ইজিলি কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। ঘের অনেক চওড়া থাকবে, সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন দরকার তেমন ঘেরই আপনারা পেয়ে যাবেন। লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটা লং আপনারা আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল হিজাবটা, খুব অসাধারণ একটি হিজাব এবং বিগ সাইজের একটা হিজাব। এই হিজাবটা কিন্তু অনেক বড়। যতগুলো সুন্নতি পর্দার বোরকা রয়েছে তার মধ্যে ওয়ান অফ the biggest হিজাব হচ্ছে কিন্তু এই মুসলিমা সেটের হিজাব। এটা দুই পাশে এখানে এক্সট্রা লুপ দেওয়া হয়েছে, যেটার কারণে আপনারা বেঁধে নিতে পারবেন। এখানে কিন্তু মুখের এই যে গলার এইখানটাতে এইখানটাতে কিন্তু আপনার ইয়ে দেওয়া হয়েছে, ইলাস্টিক দেওয়া হয়েছে। ইলাস্টিক দেওয়ার কারণে এটা মুখটা মুখে সুন্দরভাবে আটকে ধরে রাখবে এই হিজাবটা। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এক্সট্রা একটা লেয়ার পিছনে ঝুলে থাকবে। এটা আউটলুকটা অনেকাংশেই বাড়িয়ে দিবে এবং এটা বিগ সাইজের। দেখুন সামনে দুই পাশের সুইংলেস করা হয়েছে হাতার এখানে। এই যে দেখুন, হিজাবটা যখন পরবেন তখন আপনি যেন হাতটা বের করে রাখতে পারেন, এই জন্য কিন্তু এই দুই পাশে সুইংলেস করা হয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। আর বোরকার লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই মুসলিমা সেটের ডাবল পার্টের এই নজদি ক্যাপটি আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকা। আমাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আপনারা বোরকা যখন হাতে নেবেন তখন দেখলেই বুঝতে পারবেন যে কাপড়টা কেমন। কাপড় যদি বাজে হয়, খারাপ হয়, তাহলে তো রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। চব্বিশশো টাকায় আপনারা মাত্র এই বোরকাটি পেয়ে যাবেন। খুব অল্প সময়ের জন্য এই অফারটি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এবং ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যে সমস্ত ভাইরা তাদের প্রিয়জনদের জন্য খাস পর্দার বোরকা গিফট করবেন বা দিবেন বলে মনস্থির করেছেন, তাদের জন্য এই আসিয়া বোরকা সরি মুসলিমা সেটটা কিন্তু পারফেক্ট একটা বোরকা হবে ইনশাআল্লাহ। এই বোরকাটি অনেক সুন্দর, আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।